এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বর্ধমানে বিক্ষোভে চাকরিহারারা, পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ, তুমুল উত্তেজনা, পুলিশের সাথে চাকরিহারাদের ধস্তাধস্তি, বেশ কয়েকজন চাকরিহারা অসুস্থ হয়ে পড়ে। বুধবার বর্ধমানে জেলা শিক্ষা ভবনের ডিআই অফিসের সামনে বিক্ষোভ চাকরিহারাদের। পরিস্থিতি আয়ত্তে আনতে লাঠি উঁচিয়ে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ। চাকরিহারাদের বিক্ষোভ পূর্ব বর্ধমানে তুমুল উত্তেজনা, বেশ কয়েকজন চাকরিহারারা অসুস্থ হয়ে পড়ে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। এর প্রতিবাদে এদিন জেলায় জেলায় পথে নেমেছেন চাকরিহারারা। সেই প্রতিবাদে আজ সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে চাকরি হারানোর প্রতিবাদ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে মঙ্গলবারই মেদিনীপুরের একাধিক কর্মসূচি পালন করেছেন চাকরিহারারা। এদিন সকাল থেকেই জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাও করেছেন চাকরিহারারা। বর্ধমানেও প্রবল উত্তেজনা দেখা গেল ডিআই অফিস চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী র্যাফ। পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ বিক্ষোভকারীদের। রাস্তায় টায়ার এ আগুন জ্বালিয়ে রাস্তা অবরুদ্ধ করে বিক্ষোভ করেন বিক্ষোভকারীরা। রণক্ষেত্রে চেহারা নেয় বর্ধমানের ডিআই অফিস চত্বর। এদিকে এই উত্তেজনায় বেশ কয়েকজন চাকরিহারা বিক্ষোভকারীরা অসুস্থ হয়ে পড়ে।
প্রথম পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করেছে, ধাক্কা মেরে সরে দেওয়ার চেষ্টা করেছে।
এই চাকরিহারাদের উপর এরকম লাঠিচার্জ কি চোখে দেখছেন এটা?
আমরা এখন পুলিশের কাছে জানতে চাই লাঠি চার্জ করার অর্ডার কোথা থেকে পেলেন? আজকে যেন ওনারা যে বর্দি পরে আছে সেই বর্দি পরে বীরত্বের সঙ্গে তাদের বাড়ির ছেলে মেয়েদের বলতে পারে যে হ্যাঁ, আজকে আমি পুলিশ হয়েছি, শিক্ষক পিটিয়ে পুলিশ হয়েছি। আজকে আমরা যোগ্য শিক্ষকদের পিটিয়ে আজকে আমরা পুলিশ। আমরা এখানে যে কর্মসূচি নিয়ে এসেছিলাম সেই কর্মসূচি পূরণ না হওয়া পর্যন্ত এখান থেকে সরছি না।
এইভাবে গলাটা চেপে ধরে পেছন দিকে নিয়ে গেছে, গলাটা এখনো ব্যথা করছে। একজনের গলা ছিঁড়ে দিয়েছে, একজন অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা শিক্ষক, আমরা মাধ্যমিকে স্টার পাওয়া, লেটার পাওয়া, গর্বের ছেলে মেয়ে সন্তান, পাড়ায় পাড়ায় গর্ব, কি ভালো রেজাল্ট করেছি আমরা, বাহ কি দারুণ, চাকরি পেয়েছি, শিক্ষিকা হয়েছি, হ্যাঁ, আর আজকে আমরা এখানে মার খাচ্ছি।
আমাদের দাবি একটাই দাবি, আমাদের যে মিরর ইমেজ সরকারের কাছে আছে, যেটা সরকার দিচ্ছে না, যোগ্য অযোগ্য সরকার গুলিয়ে ফেলছে প্রতিটা বার। প্রথম থেকেই ওরা অযোগ্যদের কি করবে আমরা দেখতে যাব না। ওদের স্কুলে রাখুক না রাখুক, কোথায় ওদের ভর্তি করবে, কোথায় রাখবে, আমরা কিচ্ছু বলতে যাব না। আমরা চাই আমাদের লিস্ট টানিয়ে দিক এসএসসির সাইডে, ইংলিশ নিউজ পেপারে, বাংলা মিডিয়ায়, সমস্ত জায়গায় আমাদের লিস্ট দিয়ে দিক, এই এত যোগ্য এত অযোগ্য। ব্যাস, এইবার সেই মিরর ইমেজটা নিয়ে সুপ্রিম কোর্টে যাক সরকার, এসএসসিকে নিয়ে গিয়ে সেখানে সাবমিট করুক এবং বিচারপতিকে বলুক এই যে আমরা পেয়েছি, এই যে আমাদের লিস্ট, এর থেকে আপনারা সহযোগিতা করুন। না হলে আমরা আজকে তো টায়ার জ্বলেছে, এরপরে রাজ্য জ্বলবে, আগুন জ্বলবে রাজ্যে।
যে আজকে কোথায় আসা হয়েছে, কিসের জন্য, কি কারণ?
আমরা আমাদের কর্তৃপক্ষ ডিআই কাছে, আমাদের সংশ্লিষ্ট তাদের কাছে জানাতে চাই যে আমাদের দাবি একটাই, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান যে যেভাবে হোক ওএমআর শিটের অরিজিনাল কপি কি মিরার কপি যাই হোক যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্টে দিক, তারপরে যেন আমাদের বাতিল করে যে আমরা অযোগ্য এটা প্রমাণিত করে। যতক্ষণ না আমাদের অযোগ্য প্রমাণিত করতে পারছে, কী হিসেবে বলতে পারে যে আপনাদের চাকরিটা বাতিল? আগে প্রমাণ করুক যে আমরা অযোগ্য, এটা প্রমাণ করুক।
কি দাবি নিয়ে আজকে আসা হয়েছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে যোগ্য এবং অযোগ্য এই আলাদা আলাদা পৃথক লিস্ট, এটা এসএসসির সাইটে আপলোড করতে হবে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে। সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে যোগ্যদের একটি তালিকা প্রদান করতে হবে। আজ এই সরকারের দুর্নীতির কারণে আমাদের চাকরি আমরা হারিয়েছি এবং আমাদের বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে আমরা রাস্তায় অসহায়, আমাদের মাথার উপর ঋণ এবং আমাদের সমস্ত উচ্চশিক্ষিত ছেলেপেলে সবাই শিক্ষক শিক্ষিকা সবাই পিএইচডি কমপ্লিট, বিভিন্ন দপ্তরের চাকরি ছেড়ে তারা স্কুলে শিক্ষকতা করতে এসেছিলেন।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।